ধন্যবাদ আপনাকে। আমরা আজকে আমাদের গণসংযোগ হলো 52 এবং 53 নম্বর ওয়ার্ডে। আমরা সকাল 10টায় শুরু করেছি, 53 শেষ করে আমরা 52-তে ঢুকবো 2টায়। তারপরে আমরা এখানে 54-তে একটা গার্মেন্টসের প্রোগ্রাম আছে, গার্মেন্টস কর্মীদের সাথে মত বিনিময় আছে। তারপর আমরা চলে যাবো 17 নম্বর ওয়ার্ডে। এইভাবে আমরা করছি। জনগণের ব্যাপক সাড়া আছে, কারণ জনগণ দীর্ঘ 17 বছর ভোট দিতে পারেনি, তারা ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, গণতন্ত্র থেকে বঞ্চিত ছিল। পাশাপাশি এই যে বঞ্চিত ছিল, এটা কিন্তু অর্জন তারাই করেছে, অর্থাৎ জনগণের রাজনৈতিক দল করেছে, কিন্তু জনগণের সহযোগিতা ছিল, যার কারণে তারা আগামী 12 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে ভোট দেওয়ার জন্য অনেক উদ্গ্রীব। তারা মনে করে যে আমরা যেটা অর্জন করেছি সেটা আমাদের প্রতিষ্ঠা করতে হবে। সেই প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করে যাচ্ছে এবং বিএনপিকে সমর্থন দিয়ে যাচ্ছে। এই এলাকায় আমি দীর্ঘ দীর্ঘ বছর যাবৎ মানুষের কল্যাণে কাজ করে থাকছি, জনগণের পাশে থাকছি। কাজে যখনই আমি মানুষের পাশে যাই, জনগণের পাশে যাই, তারা আমাকে অনেক আপন মনে করে এবং বিএনপি জনকল্যাণে কাজ করে এটা তারা বলে। আর বিএনপির প্রার্থী হিসাবে আমিও জনকল্যাণে আছি। আশা করি আগামী নির্বাচনে বিএনপির ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ। ভূমিধস বিজয়।
ভাইয়া, একটু জামাতের প্রসঙ্গটা নিয়ে বলেন।
এখানে আমি বলেছি বক্তব্যতে যে শফিকুর রহমান সাহেব যে বক্তব্য দিয়েছে এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। আমাদের মা, আমাদের মেয়ে সন্তান, আমাদের স্ত্রী এবং আমাদের বোনদের ব্যাপারে সে যে লজ্জাজনক কথা বলেছে এটা কোনোভাবে কাম্য না। সে লেবাস লাগিয়ে এই ধরনের বক্তব্য দিতে পারে না। আমাদের বক্তব্য হলো ইসলামের শরিয়া অনুযায়ী আমরা কাজ করি, আমরা নিজেরা মুসলমানের সন্তান, আমরা ইসলামের শরিয়া অনুযায়ী চলি। আমার মা, আমার বোন, আমার স্ত্রীকে নিয়ে যখন কেউ কথা বলবে তার অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, কারণ বাংলাদেশের অর্ধেক নারী এবং এই নারী সমাজকে যেভাবে সে উদ্বিগ্ন করেছে, আগামী নির্বাচনে তার রেজাল্ট অবশ্যই সে পাবে। এবং আমি বলতে চাই যে আমরা যেখানে অপমানমূলক করব, আমরা যেখানে নিজেকে অপমানিত মনে করব, সেখানে আমরা প্রতিহত করব। গতকালকে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েরা মিছিল করেছে, শফিকের বিচার চেয়েছে। সারা দেশের নারী সমাজ আজকে শফিকের বিচার চায়। এইভাবে এই অপরাজনীতি, এই মুনাফিকি তারা অতীতেও করেছে, এখনও করছে, আগামী তার এই সুযোগ তাদের কোনোভাবেই দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, ধর্ম নিয়ে যে তাদের যে রাজনীতি, আমরা দেখেছি যে বিএনপি এর আগে যতবারই ক্ষমতায় ছিল হুজুরদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে বিএনপি ক্ষমতায় ছিল, কিন্তু এই যে ধর্মভিত্তিক রাজনীতি করে একটা মানুষকে ডিভাইড করা হচ্ছে, এই ডিভাইডেশনটা আসলে এই যে কি বলে বহির্বিশ্বের কাছে আসলে নেগেটিভ অর্থে এটা প্রচার হচ্ছে, এই ব্যাপারটা কিভাবে?
আমরা সবসময় আমাদের বাংলাদেশে 95% মানুষ মুসলিম, আমরা ইসলামকে ধারণ করে আমরা রাজনীতি করি, ইসলামকে ধারণ করে আমরা আমাদের কর্ম পরিকল্পনা করি। আজকে যারা ইসলামের নামে যারা জাতিকে বিভক্ত করতে চায়, সারা পৃথিবীতে যারা এই সমস্ত অপরাজনীতি করতে চায়, তাদের বিশ্বব্যাপী যে প্রতিবাদের ঝড় উঠছে এবং আল জাজিরা কিন্তু সেই ধরনের একটা বক্তব্য দিয়েছিল। তো সেই জন্য আমি বলবো যে একটা গোষ্ঠীকে হেয় করে, হেয় প্রতিপন্ন করে কোনোদিনও রাজনীতি এগোনো যায় না, এগিয়ে যাওয়া যাবে না। এবং আমরা মনে করি সেটা নারী সমাজকে যে অসম্মানিত করা হয়েছে, সেই অসম্মানের বদলা নারী সমাজ অবশ্যই নেবে এবং সেটা আগামী 12 তারিখে 12 ফেব্রুয়ারি নির্বাচনের মধ্যে প্রমাণিত হবে ইনশাআল্লাহ।
ভালো আছেন? দোয়া রাখবেন আমাদের জন্য। পাইবেন, পাইবেন, আমরা অনুরোধ জানাচ্ছি। খালা, একটু দাঁড়ান। আমরা কি এখন ক্ষমতায় আইছি? 17 বছর ক্ষমতায় আসিলাম। এর আগে যখন আসিলাম আমরা সুযোগ সুবিধা যদ্দূর পারছি দিছি না। এইবার ইনশাল্লাহ আরো বেশি। আমরা তো এই যে ফ্যামিলি কার্ড করছি, আপনার এখানে বাসায় আসতে হবে না, অটোমেটিকলি আপনার বাসায় আমরা চলে যাবো ফ্যামিলি কার্ড নিয়ে।
কথা বলার সুযোগ দিলে যথেষ্ট।
যে
কথা বলার সুযোগ নাই আমাদের, যাওয়ার ক্ষমতা হয় না, যাতে আমাদের কথাগুলো বলার সুযোগ হয়, এটা বলার সুযোগ এটাই, আর অন্য কোনো কিছু না।
না জি হ্যাঁ ঠিক আছে। আপা আপা না, আপনি যে কথাটা বললেন, আগে রাজনীতি 5 তারিখের পরে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তিত রাজনীতি আমরা পরিবর্তন করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনার আমার বাসা 9 নম্বর সেক্টর, আপনি একদিন গিয়া দেখেন, আপনি তো আমার বলে যাও না, আপনি আমার বলে যাওয়ার দরকার নেই আপা, আপনি আমাকে বলে যাওয়ার দরকার নেই, আপনি আপনার মতো যান, দেখেন আপনাকে সেই রেসপেক্টটা করে কিনা।
হ্যাঁ হ্যাঁ, না শুনছি, এটা শুনছি, এই জন্য বললাম।
আপনার যে ইয়া, হয়তো আমি কতটুকু করতে পারবো জানি না, কিন্তু আপনি কথা বলার সুযোগ পাবেন, এটাই।
হ্যাঁ, এটাই যথেষ্ট। আমি আর অন্য কোনো কিছু আপনার কাছে চাওয়া নাই।
না, আমরা তো আবার উনে গেলে আমরা কই যাও যাও যাও, আমরা উনে ঢুকবার সুযোগ তো
হ্যাঁ, সুযোগ দেয় না।
আপনি না, আপনি কখনো আমার বাসায় গেছেন?
না না।
না না
9 নম্বর আমার বাসা। আপনি রাত 3টার সময় যান, তখন যদি এরকম কথা কেউ বলে তখন আপনি বললেন যে আপনি বলছেন ইলেকশন আগে কি বলছেন এখন কি হচ্ছে, এটা।
না, আমাদের বলার দরকার আছে, কারণ আমরা এখন হ্যাঁ ঠিক আছে, তখন আমাদের আবার ইয়ে থাকবে। সবাই এখন আর আগের মতো নাই, এখন সবার মুখ খুলে গেছে।
হ্যাঁ, বয়স না না, এই যে বয়স যেটা রেস করছেন, এই বয়স রেস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি অপরাধ করলে আমাকে বলতে হবে, যে অপরাধ করে সেই অপরাধীদের বিচার করতে হবে।
সবার এখন ক্ষমতা সবার কাছে, এখন আর কেউ আর আগের মতো না।
ঠিক।
আমরা যোগ্য প্রার্থী দিব, কিন্তু আপনি এই সমর্থ রাখবেন না, এটা হবে না।
আগো ভোট চাই, দোয়া চাই।
প্রতি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। আগামী 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। গরিব দুঃখী মেধাবী মানুষের মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা।